কালকে আমরা রাজ্য থেকে উপপর্ব পর্যন্ত শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা সাপেদের বিভিন্ন গোত্রগুলি নিয়ে আলোচনা করব। এদের মধ্যে ট্রপিডোফাইডি গোত্রের কোনো সাপ ভারতে পাওয়া যায় না। এছাড়া যে বাকি 11টি গোত্র থাকলো তাদের মধ্যে বেশিরভাগ গোত্রেই খুব একটা বিষাক্ত সাপ নেই।
এদের মধ্যে মোটে তিনটি গোত্রের প্রায় সমস্ত সাপ বিষধর হয় এবং মানুষের জন্য বিপজ্জনক। এই তিনটি গোত্র হলো এলাপিডি, ভাইপারিডি ও হাইড্রোফাইডি। তার মধ্যে হাইড্রোফাইডি গোত্রের সমস্ত সাপ সামুদ্রিক, ফলে সাধারণ মানুষের সাথে তাদের মুখোমুখি হওয়ার ঘটনা খুবই কম, আর তার থেকেও কম এদের আক্রমণের ঘটনা, আর তার থেকেও কম এদের কামড়ে মানুষের মৃত্যুর ঘটনা। পরিসংখ্যান অনুযায়ী গত 100 বছরে এই গোত্রের সাপের কামড়ে সারা পৃথিবীতে রেকর্ডেড মৃত্যুর সংখ্যা 50 থেকে 60টি। সেটা যে কতটা কম একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে। শুধু ভারতেই প্রতি বছর 58,000-এর মতো লোক মারা যান সাপের কামড়ে, হ্যাঁ প্রতি বছর। আর এই হাইড্রোফাইডি গোত্রের অন্তর্গত ব্লিচার সি স্নেক হলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ।
এই তিনটি গোত্র ছাড়া বাকি যে গোত্রগুলি আছে তাদের অন্তর্গত বিষাক্ত সাপ আছে, কিন্তু তা নেহাতই নগণ্য এবং এদের ভয় করার কিছু নেই।
আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে আবার অন্য ভিডিওতে।